এই যে ঝগড়া করব আবার মিলবো, এটাই দুই বোনের ভালোবাসা, ঠিক না? কতক্ষণ বাদে বাদে ওই ওর একটা ঠুকা মারে, ওই ওর একটা ঠুকা মারে, আবার সাজাই দিতেছে। আমরা একটু ঘুরতে যাইতেছি, হুম, ছোট বোনের সাজাই দিতেছে।
চোখ
ওয়াও, সেই লাগতেছে। হুম, ওরা সাজতে থাকুক, আর আমিও বোরখাটা গায়ে দিয়ে নিই, আমি একটু হালকা পাতলা সাজি।
আমি তো পুরোই সিম্পল না,
হুম, এবার জামাটা অনেক সুন্দর। দাঁড়াও এবার একটু দেখি।
আম্মুর দেওয়া।
ওর শাশুড়ি মা দিছে ড্রেসটা, সুন্দর, ওকে মানাইছে, সেই লাগতেছে। হ্যাঁ, তুই আগে আয়, তারপরে দে দোহানি খাইস। তাই তাই ইয়া কাপড় পরে আয়, দোহানি খাইস।
মানে কালা চশমা চশমা রে
হ্যাঁ, তুই দোহানি খাইস, থাক, আমরা যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন কোথায় যাইব?
মিনি কক্সবাজার।
আমরা এখন বাচ্চাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি, ওরা কালকে চলে যাব তো, বড় বাচ্চা আমার কাছে, ওদের একটু মিনি কক্সবাজারে ঘুরে নিয়ে আসি আর আপনাদের সাথে শেয়ার করব।
আমরা বড়।
রোহান বাথরুমে। ওয়াও, সেই সুন্দর আকাশে একটা কি এটা, রকেট না সানসেট?
রোকে।
ও সেই
আজকে আমরা ঘুরতে
এটা, এটা কি সুন্দর করে কথা কয়, বলো। বয় যে কয় না।
ক ক বলো।
কোথায় আইছো? এই কোথায়
ঘুরতে
ক ঘুরতে
ঘুরতে আইছো?
আজকে আমরা ঘুরতে আইছি।
কোথায় আইছো?
দাঁড়াও
বালুর মাঠ।
বলে आता नहीं मुझे
হ্যাঁ হ্যাঁ, আমরা বালুর মাঠে ঘুরতে আইছি।
मालूम आया।
দেখছেন কি সুন্দর সানসেট।
बाबा को फोन लेके आके तो वीडियो करते हम को दिखाती।
মেলে এই যে ব্যাগে আছে এই ভাইরাল কেক আপা, গোল চত্বরে নিয়ে বিক্রি, কেউ নিতেছে না।
দাদার ভার কোনো খেয়েছো?
अभी तो गया भी नहीं, आस्ते आस्ते जाएगा ना।
ও আইছে।
হাই দাও দয়া, হাই দাও, কই যাইতেছো?
গরু गाय माता जया अजया इनको ना इंडिया में गाय माता बोलते हैं ना।
গায়ে মাথা লাগে ঘুরতে যাইতেছি বালুর, না না বালুর মাঠ যাইতেছি ঘুরতে, ফ্যামিলি নিয়ে।
এই মোবাইল আবার
রোহান খাই গেছে। কি হয়েছে?
কেমন বইছে?
टेक ओवर टेक ओवर করে দিছি, টেক ওভার।
কি হয়েছে?
এটা চাই।
হাই দাও।
হ্যাঁ, এটা এটা দেখ।
এ কই তো ভাই কই? হুম, plane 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 plane.
বাবা বাবা বাবা, তোমাকে তো আপনার তো কভার করে দিলাম। ও চাচু, এটা না চাই না গো, না কোনো তো ফ্যাসিলিটি মানে
একটু ডান্স করো তো, ওটা ভিডিও ডান্স করো।
হ্যাঁ,
দেখছেন আমরা কোথায় এসেছি? আম্মু
এই
আমিন গ্রুপে আসছে, আমিন গ্রুপে। হ্যাঁ দেখুন কত জ্যাম, বাবা রে বাবা, এত কষ্ট, তো ভিড় ছিল। পরে দিয়ে আমরা অবসরে এই ভিড় হ্যাঁ আসছি মিনি কক্সবাজার। কই যায় কি দেখছেন?
বাইদা গেছে রে।
হুম,
করবে আটকে গিয়েছেন রে বাবা।
ফোর হাটকিয়ে গিয়েছে।
করবি দেখো
দেখো কতজন হেল্প করতেছে গাড়িটা উঠানোর জন্য, পারতেছে না। সিদ্দিক ভাইয়ের কুলফি মালা দে ছবি তুলতে দে, আর পরে রাইতে হয়ে গেলে ছবি তুলতে। রিয়ান কই? হুম, হ্যালো গাইস, দেখুন আমরা কোথায় আসছি, মিনি কক্সবাজার। আর হিবা ছবি তুলছে। জয়া, তোমার কি কেমন লাগতেছে? জিদ উঠতাছে? হ্যাঁ ভালো লাগতেছে। আব্বাই আইলে বেশি ভালো হইতো না, বুড়ো হয়ে গেছে।
আমার ফুল একটা পিক তুলে লাগতেছে না।
দে আর একটা
তুমি কি তুলো?
একটু ঘুরান দাও পুপি, ঘুরান দাও। ওয়াও, সে রিয়া নাই মনে। দেখছেন এই জায়গায় অনেক অনেক মজা হইতেছে, আরো আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। আর হিবা ছবি তুলতেছে, রোহান হিবাকে ছবি তুলে দিতেছে। এই যে সুন্দরী।
মারে কারি হানারে।
এই মারো কেন?
চাইবো না।
যা মনে আইসি ঘুরে। রিহান কান্না করতে। হুম
দেখো কি কিচ্ছু দেখাচ্ছে না, কি
তাও ফিলাস মারো।
দেখি।
হয়েছে হয়েছে,
পড়তে বলছি না,
ও জয়া,
দূরে যাইস না।
ভাই বোনে মিলে ছবি তুলতেছে আর রিহান বিরক্ত হইতেছে। সবাই সুন্দর সুন্দরী মানুষরা ভিডিও করতে।
বলো গায়ে কো।
আচ্ছা
জয়া কই?
ছবি তুলবেন না? হুম হুম হ্যাঁ দেখছি তো আমি ওই জন্য। তা আমার একটা ভিডিও করেন দাদা।
ভিজা দিলাম।
আমার কাছে একটু লম্বা।